একটি জন্ম শংসাপত্র একটি গুরুত্বপূর্ণ রেকর্ড যা একজন ব্যক্তির জন্ম নথিভুক্ত করে। উনিশশো উনসত্তর সাল থেকে জন্ম মৃত্যু নিবন্ধন আইনের বিধান অনুসারে জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। জন্ম শংসাপত্র ভারত সরকার দ্বারা জারি করা হয়, তবে জন্ম ও মৃত্যু নিবন্ধন আইনের নিয়ম রাজ্য, পৌরসভা বা পঞ্চায়েত ভেদে পরিবর্তিত হয়। কোনো শিশুর জন্ম শংসাপত্র পেতে এখনো পর্যন্ত পরিবারের ধর্মের কথা উল্লেখ করতে হতো, তবে এবার থেকে এই নিয়মে পরিবর্তন করা হচ্ছে। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই নিয়ে একটি খসড়া তৈরি করেছে। নয়া নিয়ম কার্যকর করার আগে প্রতিটি রাজ্য এই নিয়ে পৃথক নির্দেশিকা জারি করবে বলে জানা গিয়েছে। আজকের আপডেটে জন্ম সার্টিফিকেটের নিউ রেজিস্ট্রেশন এবং ডিলে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। কি সেই পরিবর্তন তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
Birth certificate বা জন্ম শংসাপত্র একটি শিশুর জন্মগ্রহণ করার পরে তার সারা জীবনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। Birth certificate গভর্নমেন্ট হাসপাতাল, পৌরসভা বা পঞ্চায়েত ইস্যু করে। এতদিন সন্তানের জন্ম শংসাপত্র পেতে গেলে বাবা মাকে তাদের পরিবারের ধর্মের কথা লিখতে হতো, তবে এবার থেকে বাবা এবং মায়ের ধর্ম পৃথকভাবে জানাতে হবে সন্তানের বার্থ সার্টিফিকেটের আবেদনের সময়ে, তা সে নতুন রেজিস্ট্রেশনই হোক বা ডিলে রেজিস্ট্রেশনই হোক না কেন, তার জন্য আলাদা আলাদা কলম থাকবে। এই নিয়ে একটি আদর্শ নিয়মের খসড়া তৈরি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই নিয়মগুলি রাজ্য সরকারগুলি কার্যকর করার আগে এই সংক্রান্ত নির্দেশিকা জারি করবে বলে জানা গিয়েছে। আমরা প্রত্যেকেই জানি জন্ম শংসাপত্র পেতে form number one birth report পূরণ করে জমা করতে হয় নির্দিষ্ট দপ্তরে। আগে যেখানে পারিবারিক ধর্মের কথা উল্লেখ করতে হতো, এখন সেখানে শিশুর ধর্ম উল্লেখ করতে হবে, সাথে বাবা এবং মায়ের ধর্ম পৃথকভাবে উল্লেখ করতে হবে ওই ফর্মেই। এইদিকে দত্তক নেয়ার ক্ষেত্রেও একই নিয়ম জারি করা হবে, সেখানেও ফর্মে বাবা ও মায়ের ধর্মের কথা পৃথকভাবে জানাতে হবে। এর আগে গত দু হাজার তেইশ সালের আগস্ট মাসেই সংসদে পাশ হয়েছিল Registration of Birth and Death Amendment Bill দু হাজার তেইশ। এই বিল আইনেও পরিণত হয়ে গিয়েছে। দু হাজার তেইশ সালের পয়লা অক্টোবর থেকে কার্যকর করা হয়েছে এই আইন। এর ফলে বর্তমানে birth certificate জমা দিয়েই একাধিক গুরুত্বপূর্ণ নথির জন্য আবেদন জানানো যায়। নতুন আইন কার্যকর হওয়ায় একটি বার্থ সার্টিফিকেটেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যাবে, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করা যাবে, ভোটার তালিকা তৈরিতে কাজে লাগবে, আধার বা পাসপোর্ট পেতে সাহায্য করবে, বিয়ের রেজিস্ট্রেশনে ব্যবহার করা যাবে, সরকারি চাকরিতে যোগ দেওয়ার ক্ষেত্রে কাজে লাগবে। এখন থেকে প্রতিটি জন্মের তথ্য ব্যবহার করে NPR অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার আপডেট করা হবে। সেইখানেই শিশুর বাবা মায়ের তথ্য সংরক্ষিত থাকবে।
নয়া নীতি অনুযায়ী জাতীয় ও রাজ্য স্তরে নিবন্ধিত জন্ম ও মৃত্যুর ডেটাবেস তৈরি করতে সাহায্য করবে Registration of Birth and Death Amendment আইন দু। এর ফলে জনসেবা, সামাজিক সুবিধা এবং ডিজিটাল নিবন্ধনের প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে বলে সরকারের পক্ষে দাবি। তবে এর আগে জন্মের তারিখ এবং জন্মের স্থান প্রমাণ করতে একাধিক নথি পেশ করতে হতো কোনো ব্যক্তিকে, কিন্তু নয়া নিয়মে সেই ঝামেলা থেকে মুক্তি মিলবে। শুধুমাত্র birth certificate সাবমিট করলেই সমস্ত রকম পরিষেবা বা সুযোগ মিলবে। আজকের এই ছোট্ট ও গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে যেমন মোটিভেট করে, ঠিক তেমনই আমিও জানতে পারি আমার দেয়া তথ্য আপনাদের কোনো কাজে আসছে কিনা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।